আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মার্শাল্লাহ আমি খুবই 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 ভালো আছি। দর্শক, আজকে আবারও আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক, হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল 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 আমদানি হয়ে থাকে। দর্শক, সামনে দুই হাজার চব্বিশ সাল কুরবানি চলে এসেছে। আমি কুরবানির উপলক্ষে দু চারটা বলদ জোড়ার দাম জানবো, যে বলদ জোড়াগুলার বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক। আর আমি ভিডিওগুলো এখন আমার প্রবাসী ভাইদের জন্য বেশি করতেছি। আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদের সাপোর্ট দিচ্ছে আমাদেরকে। আশা রাখছি যতদিন এরকম সাপোর্ট পাবো ততদিন এরকম ভিডিও করতেই থাকবো ইনশাআল্লাহ। তো অনেক ভাইরা অনেক দেশ থেকে, Bahrain, Oman, Dubai, Saudi Arab, America, Malaysia থেকে কমেন্টগুলো করতেছেন, আমাদের বুকটা ভরে যাচ্ছে গর্বে। তো দর্শক, দেরি করবো না, শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। এখান থেকে ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন একটা। এই জোড়াটার থেকে দাম জানবো, তারপর গুটি গুটি পাও ভেতরে ঢুকে ঢুকে যাবো। প্রত্যেকটা কোয়ালিটির দাম জানা পারতেছে না দর্শক। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন দাম রাখছেন জোড়াটার?
দুশো পঁচাত্তর
দুই লক্ষ পঁচাত্তর হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে?
দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে?
চল্লিশ পঁয়তাল্লিশ
দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ। একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
ষাট, দুশো ষাট হলে
দুশো ষাট হলে বিক্রি হবে। দাঁতা কয়টা আছে? দুই দাঁত চার দাঁত। দর্শক, একটা দুই দাঁত একটা চার দাঁত, দুই লক্ষ ষাট হাজার হলে বিক্রি হবে। এরকম হবে না, তারপর আপনার দাম তো সাপেক্ষে নেবেন দর্শক। আমি বলছি অনেক কালেকশন আছে তো, দেখে শুনে বাছে খুঁজে নিতে পারবেন আপনারা। এই যে এখানে একটা মহাজন আছে। আজকে কত পিস মাল নিয়ে আসছেন হাটে?
দশটা
দশটা। দু এক জোড়া কি বিক্রি হয়ে গেছে? একটা করতে পারেননি। সকালে কেবল হাট লাগতেছে, ইনশাল্লাহ হয়ে যাবে। তো জোড়াটা ধরে আসেন, মানে কেমন দাম রাখছেন?
দুশো পঁচানব্বই,
দুই লক্ষ পঁচানব্বই দাম রাখছেন। একটা ওজনের আইডিয়া দেবেন, কত মন ওজন হতে পারবে?
সাড়ে চার মন
সাড়ে চার মন করে পার পিসে ওজন আছে দর্শক। দাঁত কয়টা আছে?
চার
চার দাঁত। একটা বিক্রি রেট দেন, যেহেতু ফোনে আসছে, কত হলে বিক্রি করা যাবে?
পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক, দুই লক্ষ পঁচাত্তর হলে বিক্রি হবে। আপনারা ভালো লাগলে কিনবেন, না লাগলে খালি শুধু দেখবেন দর্শক। পিছন থেকে দেখা পারবো না, আমি সামনে থেকে দেখাচ্ছি। সব ব্যাপারের মুখও দেখা যাবে না, কেন খুবই চাপ হাটে।
আচ্ছা দেখেন দেখেন বলেন।
ব্যাপারী সাহেব, আজ কত জোড়া মাল হাটে আছে?
হ্যাঁ, আমি আট জোড়া
কত জোড়া হাটে নিয়ে এসছেন মাল? হ্যাঁ, আট জোড়া। ওরে বাবা, দু এক জোড়া কি বিক্রি করা পারছেন?
হয়েছে ভাই, দুই দুই চারটে করে।
কয়টা বিক্রি করছেন? মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো এই জোড়াটার দাম কেমন রাখছেন?
এটা লাগাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ হাজার দাম বলতেছে। দাঁত কয়টা আছে?
দুই দাঁত করে। একটা আইডিয়া দিবেন কত মন মাংস হতে পারে?
এই দুটা, এই দুটো সাত মন হবে।
হ্যাঁ, সাত মন হবে। দর্শক সাত মন হবে। দর্শক বিশাল বড়, দর্শক আমি বলছি সুন্দর গঠন, মানে স্মার্ট কোয়ালিটির, কুরবানির উপযোগী। যে কটা বলদ দেখালাম সব কুরবানির উপযোগী। দু হাজার চব্বিশ সাল কুরবানি আছে, কুরবানিতে আপনারা ভালো মানের ব্যবসা করতে পারবেন।
এগুলো ভালো মানের গরু, এগুলো ভালো মানের গরু,
সালাম আলাইকুম।
ভালো মানের গরু।
কত পিস মাল আছে আজকে?
আমার আছে নয়টা ভাগ,
দু একটা বিক্রি করা পারছেন?
দুটো বিক্রি করি।
মাশাআল্লাহ। এই যে এই দুটার দাম কেমন রাখছেন?
এগুলো দুশো আশি
দুই লক্ষ আশি। কাস্টমারকে দাম দিচ্ছে?
দিচ্ছে, ষাট হাজার দাম দিচ্ছে,
দুই লক্ষ ষাট দিচ্ছে, তাই না? দাঁতে কেমন আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত, মাশাআল্লাহ। এই যে ওই দুটার দাম কেমন রাখছেন? এটা
এটা জোড়া তিনশো দাম রাখছি,
তিন লক্ষ দাম রাখছেন। এটা কাস্টমার কেমন দাম দেয়?
পঁচাত্তর আশি,
পঁচাত্তর আশি দাম দেয়, তাই না? মাশাআল্লাহ। এটা একটু বিক্রি রেট বলবেন মহাজন, কত হলে বিক্রি করা যাবে?
পঁচাশি হলে পঁচাশি হলে বিক্রি করে।
দর্শক দুই লক্ষ পঁচাশি হলে বিক্রি হয়ে যাবে এই জোড়াটা। বলছি দর্শক আজকে প্রত্যেকটা সুন্দর মানের বলদ, খুবই সুন্দর গঠন, খুবই সুন্দর চেহারা। তো আমি প্রত্যেক বলতে ভিডিও করা পারবো না, সংক্ষেপে দু একটা বলতে দাম জানাচ্ছি দর্শক। এটা একটু দাম জানবো, পিছনে মহাজন আছে, মহাজনের কাছে যাবো একটু। আর যে বলদগুলো সামনে থেকে দাম জানলে পিছন তো কোয়ালিটি দেখা একটু কেমন লাগে। সালাম আলাইকুম। আজকে কত পিস মাল হাটে আছে?
মাল আছে বিশ পিস আমার,
বিশটা। বাপ রে বাপ, দু এক জোড়া কি বিক্রি করা পারছেন?
দু জোড়া বেচছি
মাশাআল্লাহ। এই জোড়ার দাম কেমন রাখছেন?
দুইশো সত্তর,
দুই লক্ষ সত্তর হাজার। কাস্টমারকে দাম তো দিচ্ছে দুই লক্ষ পঞ্চাশ বলছে, তাই না?
পঞ্চাশ বলছি, চল্লিশ পঞ্চাশ
একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
ষাট হাজার।
ষাট হাজারও বিক্রি হবে। দর্শক দুই লক্ষ ষাট হলে বিক্রি করে দিবে ইনশাল্লাহ। দাঁত কয়টা আছে?
রাত দুই রাত করেছে।
দুই দাঁত করে বয়স আছে। আচ্ছা এটা কেমন দাম রাখছেন?
এ দুটো রাখছি ষাট হাজার,
এই দুটো ষাট হাজার রাখছেন। এটা একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
এলে চল্লিশ হলে বেচা যাবে।
চল্লিশ হলে। আর লাস্টিকার দুটা
লাস্ট টাকা দুটো দাম রাখছি আশি হাজার।
আশি, দুই লক্ষ আশি দাম রাখছেন।
হ্যাঁ, বিক্রি রেট সত্তর।
বিক্রি রেট সত্তর। আজকে আপনার নাম্বারটা নিয়ে দিয়ে দিচ্ছি, অনেক দর্শক ফোন দিবে, অবশ্যই ফোনগুলো ধরে কথা বলবেন, উপকার হবে একদিন।
আচ্ছা, হ্যাঁ বলবো।
বলেন।
Zero one seven পঁয়ষট্টি বারো পনেরো আটানব্বই আটানব্বই আটানব্বই।
Zero one seven পঁয়ষট্টি বারো পনেরো আটানব্বই। এই দুটার আটানব্বই, বুঝতে পারছি। এই দুটার ওজন একটু বলতে হবে।
এই দুটো ওজন আট মন হবে।
আট মন, মার্শাল্লাহ। দর্শক একটু ওজনও জানলাম। আর প্রত্যেকটা দাঁত মানে কেমন আছে?
এলে সব দু জাত করে
সব দুই দাঁত। দর্শক সব দুই দাঁত। অনেক বলদ দর্শক, এক ব্যাপারে সব বলদের দাম জানলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো একজন অল্প করে দাম জানতেছি।
বিশটা আছে, এক লাইনে বিশটা।
এটা আপনার, এটার দাম কেমন রাখছেন?
এই দুটো চারশো বিশ রাখছি,
চার লক্ষ বিশ হাজার রাখছেন। কাস্টমারে কেমন দাম দেয় এটার?
তিনশো দশ বিশ,
তিন লক্ষ দশ বিশ দিচ্ছে দর্শক, তিন লক্ষ দশ বিশ দেয়। এটা বিক্রি রেট বলবেন কত হলে বিক্রি করা যায়?
এটা তিরিশ হলে বেচা যাবে।
তিরিশ হলে বিক্রি করা যাবে, তাই না দর্শক? এটা দুই লক্ষ তিন লক্ষ তিরিশ হলে বিক্রি হয়ে যাবে। এটা দাঁত কেমন আছে?
এটা আট দাঁত করে।
আর দাঁত মার্শাল্লাহ। আজকে মহাজনের খালি ভিডিও করবো, আসেন একটু। ওই লাস্ট থেকে ওটা কত এর থেকে বলেন?
এই দুটো তিনশো বিশ।
তিন লক্ষ বিশ চাওয়া দাম। দর্শক তিন লক্ষ বিশ চাওয়া দাম। এটা কাস্টমারে কেমন বলে?
এলে আশি বলতে,
দুই লক্ষ আশি বলে। দর্শক দুই লক্ষ আশি দাম বলে। এটা দাঁত কেমন আছে?
আর দুই দাঁত করে।
দুই দাঁত, মাশাআল্লাহ। লাস্টে আর ওই দুটা লাল টকটকা, দাম
ওই ওই দুটো দুই দাঁত করে। ওই দুটো তিনশো তিরিশ,
তিন লক্ষ তিরিশ। কাস্টমারে কেমন বলে?
আশি নব্বই।
আশি নব্বই। দর্শক একজন ভিডিও শেষ হয়ে যাচ্ছে। তো আজকের দাম না দেন, আপনারগুলো অন্যদিন দাম জানবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো অবশ্য মহাজন খুব ভালো মানুষ, ফোন দিলে আপনার কথা বললে বলতে পারেন ইনশাল্লাহ, আমার বিশেষ উপকার হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক এই যে অনেকগুলো বলদের ক্যাটাগরি কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি। এই মাথা শুরু করে এই মাথা পর্যন্ত এক মহাজনের বলদ আছে এতগুলো। এখনও তো অন্য অন্য বলদের মহাজন থাকলো, এখানে একটা মহাজন, একটু কথা বলবো। ভাইজান সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই মাথা থেকে আপনাকে দেখতে দেখতে আসিচ্ছি যে আজকে কত পিস মাল নিয়ে আসছেন হাটে?
ভাই ছয়টা এসছে,
ছয়টা। দু একটা কি বিক্রি হয়ে গেছে?
দুইটা বেচছি।
মাশাল্লাহ। এ জোয়াটা ধরে আছে, কেমন দাম রাখছেন?
দাম চাইছি আমরা তিনশো বিশ, দাম পঁচাত্তর মোলায়, আশি হলে চার দাঁত করে,
তিন লক্ষ বিশ। কাস্টমারকে দাম দিচ্ছে পঁচাত্তর বলে। দাঁতে কয়টা আছে? চার দাঁত। দশ চার দাঁত বয়স আছে। একটা বিক্রি রেট বলতে হবে, কত হলে বিক্রি করা যাবে?
আর পাঁচ হাজার বেশি হলে দেব।
আর পাঁচ হাজার হলে বিক্রি করে দেবেন। এই যে এই দুটো নেপালি কোয়ালিটির কেমন দাম রাখছেন?
এ দুটা তিনশো তিরিশ,
তিন লক্ষ তিরিশ হাজার। এটার দাম কাস্টমারে কেমন দেয়?
আশি সত্তর,
দর্শক দুই লক্ষ আশি সত্তর দাম দিচ্ছে। দুই লক্ষ আশি সত্তর এরকম দাম দেয় এই দুটার। খুব ভালো মানে নেপালি কোয়ালিটি আছে তো, এটা নেপালি একটু ক্রস আছে। তো বলদগুলোর মান ভালো, একটু ওখানে যায় দাম জানতে হবে। এটার দাঁত কেমন আছে?
এটা দুই দাঁত করে
দুই দাঁত। এটা একটু বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে? এটা নব্বই হলে বিক্রি করে দেবেন, তাই না?
নব্বই হলে বেঁচে দেবো।
দর্শক একজনের তো বলছি, একজনে দশটা বারোটা চোদ্দোটা কালেকশন করছে। তো একজনের ভিডিও করলে অনেক বড় লেন্থ হয়ে যাবে, ওই জন্য ভিডিওগুলো করতেছি না। তো ছোটো বলদ কিছু নিয়ে আসছে, এগুলোর দাম জানি একটু। তিনটা আছে দর্শক এক বা একসাথে, এই তিনটার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটার দাম কত চাচ্ছেন?
এলে জোড়া, এলে জোড়া চাইছি দুশো চল্লিশ।
হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ হাজার জোড়া।
হ্যাঁ,
এই জোড়ার দাম কাস্টমারে কত বলে?
দুই লক্ষ দশ,
দুই লক্ষ দশ বলে। একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
দশ বারো, তিরিশ হলে দিয়ে দেবো।
দুই লক্ষ পঁচিশ তিরিশ হলে দিয়ে দিবেন, তাই না? দাঁত কেমন আছে?
দাঁত দুই দাঁত,
দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে। আর সিঙ্গেলটা কত হলে বিক্রি করা যাবে?
ওটা বিশ হলে দেবো,
দুই লক্ষ এক, এক লক্ষ বিশ হলে দিয়ে দিবেন। ওটার দাঁত কেমন আছে?
ওটা দুই দাঁত।
ওটা দুই দাঁত। মাশাআল্লাহ। দর্শক ভিডিও লেন্থ হয়ে গেল, আবারও শেষ করে দিচ্ছি। দর্শক দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম নতুন অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।